হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে the Faerie Queene book number 1-এর canto 2 R canto 3-র ওপরে ক্লাস নেব। এর আগের দিন আমি তোমাদের ক্যান্টো 1টা করিয়েছিলাম, সেখানে ক্যান্টো 2 এরও কিছু জিনিস আমি করিয়ে দিয়েছিলাম। আজকে আমি ক্যান্টো 2 আর 3টা পুরোপুরি করিয়ে দেবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে? Red Cross Knight and Una continue their journey through a dark forest. আমরা এটা হচ্ছে আগের দিন করেছিলাম যে রেড ক্রস নাইট আর হচ্ছে উনা, ওরা ওদের জার্নিটা শুরু করেছে। তা তারা একটা ডার্ক ফরেস্টে গিয়ে পৌঁছায়। They find a cave where a terrible monster named Error lives. ঠিক আছে, এটাও বলেছিলাম আগের দিন যে ওই জঙ্গলে এরার নামক একজন টেরিবল মনস্টার থাকতো। Red Cross enters the cave and fights the monster. তো সেই জঙ্গলের কেভে, মানে ওই যে কেভটা যে ছিল, যেটা হচ্ছে ডেন অফ এরার নামে পরিচিত, সেখানে হচ্ছে রেড ক্রস এন্টার করে এবং সে ওই মনস্টারের সঙ্গে ফাইটও করে। She is strong and dangerous, but Red Cross does not give up. Actually ওই এরারটা যে ছিল মনস্টার, সে হচ্ছে ফিমেল আর কি মনস্টার। তো সে ভীষণ স্ট্রং এবং ডেঞ্জারাস, তাকে প্রত্যেকে ভয় পায়, কিন্তু রেড ক্রস কিন্তু গিভ আপ করেনি। After a hard fight he kills Error. এবং অনেকক্ষণ ধরে ফাইটিংয়ের পরে কিন্তু ফাইনালি রেড ক্রস হচ্ছে সেই এরারকে মেরে ফেলে। Many small monsters, her children die too. এবং সেই সাথে আরও মানে যারা এরারের যে আরও আদার্স মনস্টাররা ছিল, যারা ওর গোলাম ছিল, আর ওর যে চিলড্রেনরা প্রত্যেকেই কিন্তু মারা যায় রেড ক্রসের হাতে। Una praises Red Cross for his courage. তারপর যখন ও বেরিয়ে আসে, রেড ক্রস যখন বেরিয়ে আসে, একদম ভিক্টোরিয়াস হয়ে যখন বেরিয়ে আসে, তখন কিন্তু উনা তাকে ভীষণ প্রশংসা করে এবং সে ভীষণ ইমপ্রেসড হয়। আচ্ছা, after this they met an old man called Archimago. বলেছিলাম আর্চিমাগোর সঙ্গে এরপরে হচ্ছে দেখা হয় তাদের। He dress like a holy man and acts kind, but he is really a wicked magician. সে একদম মানে হোলি ম্যানদের মতো পোশাক পরেছে, কিন্তু তার ইন্টেনশনটা কিন্তু ভীষণ উইকেট, ভীষণ চালাক, বা সে আসলে সে একজন black magician. He wants to separate Red Cross and Una. এবং তার মোটিভটা ছিল যে সে রেড ক্রসকে এবং উনাকে সেপারেট করবে। Archimago uses black magic to create fake dreams. তো প্রথমে আর্চিমাগো কী করে? আর্চিমাগো হচ্ছে তার ব্ল্যাক ম্যাজিক শুরু করে, কার ওপরে সেই ব্ল্যাক ম্যাজিকটা করে? রেড ক্রসের ওপরে করে, এবং তাকে কিছু ফেক ড্রিম দেখায়, কিছু হচ্ছে স্বপ্ন দেখায়, হ্যাঁ, মানে তাকে ভুল কিছু স্বপ্ন দেখায়। In one dream, Red Cross sees Una being unfaithful. তো সেখানে রেড ক্রসকে এটা দেখানো হচ্ছে, মানে এমনভাবে দেখানো হচ্ছে যে সেখানে উনা হচ্ছে রেড ক্রসকে চিট করছে বা উনা হচ্ছে unfaithful. Though it is not real, Red Cross believes it. এবার যেহেতু পুরোটা হচ্ছে ওই ব্ল্যাক ম্যাজিকের মতো ছিল, এবার রেড ক্রস তখনও কিন্তু একটা ঘোরের মধ্যে ছিল এবং ও বুঝতেই পারেনি যে অ্যাকচুয়ালি ওর ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো ও হচ্ছে ওটা দেখে, মানে যেভাবে উনাকে দেখানো হচ্ছে ওখানে, সেটা দেখে উনাকে মানে অবিশ্বাস করে। He becomes angry and leaves Una alone in the forest. সে উনার উপর ভীষণ রেগে যায় আর উনাকে ছেড়ে ওই জঙ্গলে একাকী ছেড়ে চলে যায়। Archimago's plan works. এবং আর্চিমাগো যে প্ল্যানটা করেছিল রেড ক্রস আর উনাকে সেপারেট করার জন্য, সেটা কিন্তু হয়ে যায় ফাইনালি, ঠিক আছে? সেটা কিন্তু ফাইনালি হয়ে যায়। তারপরে আমরা ক্যান্টো 3 দেবো। এখানে আমরা ক্যান্টো 2টা তোমাদের আগের দিন আমি ভুল করে পড়িয়ে দিয়েছিলাম ক্যান্টো 1-এর মধ্যেই, তো ক্যান্টো 2টা আজকে আবার পড়িয়ে দিলাম। এবার ক্যান্টো 3 আমরা দেখব, খুব একটা বেশি বড় না ক্যান্টো 3। আচ্ছা, in Canto 3 Una is heartbroken. এবার যখন রেড ক্রস যখন উনাকে ওই ফরেস্টে একা ছেড়ে চলে যায়, তো উনা ভীষণ ভয় পেয়ে যায়, ওর ভীষণ মন খারাপ হয়। She walks alone searching for Red Cross. ও যখন জানতে পারে যে রেড ক্রস ওকে ছেড়ে চলে গেছে, ও রেড ক্রসকে খুঁজতে পেছন পেছন বেরিয়ে যায় এবং সে কিন্তু সম্পূর্ণ একা থাকে সেই সময়। In the forest, a wild lion comes to attack her, but when the lion sees her innocence and goodness, he becomes calm. এবার একটা সময় কি হয়, উনা হচ্ছে রেড ক্রসকে খুঁজতে খুঁজতে ভীষণ টায়ার্ড হয়ে পড়ে, তো ও একটা গাছের নিচে আর কি বসে। সেখানে একটা ওয়াইল্ড লায়ন হচ্ছে উনাকে অ্যাটাক করতে চায়, বাট যখনই ও উনার সামনে আসে, উনার ইনোসেন্স দেখে, ওর বিউটিনেস দেখে কিন্তু ভীষণ ও মানে লায়নটা হচ্ছে কাম হয়ে যায়, আস্তে আস্তে শান্ত হয়ে যায়। Instead of harming her, he becomes her friend and protector. এবং উনাকে দেখে এতটাই ও মুগ্ধ হয়ে যায়, উনার চোখে মুখে এতটা ইনোসেন্স ছিল, ওটা দেখে লায়ন হচ্ছে উনাকে মানে ওকে অ্যাটাক না করে উনাকে বলে যে এখন থেকে আমি তোমার ফ্রেন্ড এবং আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করব। They travel together and reach a cottage. তো তখন থেকে উনা আর ওই লায়ন একসঙ্গে হচ্ছে যাচ্ছে এবং ওরা হাঁটতে হাঁটতে একটা কটেজের সামনে এসে পৌঁছায়। An old woman named Abessa and her daughter live there. They are not honest people. তো সেখানে কি ওই কটেজটার মধ্যে হচ্ছে একজন বয়স্ক মহিলা থাকতো, যার নাম হচ্ছে অ্যাবেসা এবং তার মেয়ে থাকতো।
They are not honest people. A thief named Crick Repine comes to the cottage at night and the lion kills him to protect Una. তো তারা হচ্ছে মানে ওই মা আর মেয়ে, ওরা কিন্তু একদমই অনেস্ট না। তো কি হয়, তো ওরা মানে উনা আর ওই লায়ন ওই রাত্রে ওখানেই থাকে। তো একটা চোর হচ্ছে ওই কটেজে রাত্রে চুরি করতে আসে। তো ওই চোরকে দেখতে পেয়ে লায়ন হচ্ছে সে ওই চোরটাকে মেরে ফেলে, শুধুমাত্র উনাকে প্রোটেক্ট করার জন্য। Even though Una feels sad and lost, she continues to search for Red Cross with patience and courage. তো পরের দিন সকালে উনা আবার বেরিয়ে যায় লায়নকে নিয়ে। ওর ভীষণ ও দুঃখ পেয়েছে, ওর নিজেকে মানে লস্ট ফিল হয়, ভীষণ স্যাড ফিল করে, তাও কিন্তু ও রেড ক্রসকে খোঁজাটা কন্টিনিউ রাখে। These cantos show that evil can pretend to be good and people can be tricked. তো এই ক্যান্টোগুলোর, দুটো ক্যান্টোর মাধ্যমে আমরা জানতে পারি যে মানে খারাপ জিনিসটা মানে কখনো কখনো কি খারাপ যেটা সেটা কিন্তু ভালো হওয়ার অভিনয় করে। আমাদের আশেপাশে এরকম অনেককে আছে বা অনেক কিছু আছে যারা হয়তো প্রিটেন্ড করে, ভান করে ভালো হবার বা ভালো দেখায়, বাট আসলে ওদের ইন্টেনশনটা কিন্তু ইভিল। ঠিক যেমন আর্চিমাগো ইভিল ইন্টেনশন নিয়ে ওদের কাছে এসেছিলো, ঠিক তেমনই। And people can be tricked, মানুষ কিন্তু সহজেই সেই মানে ইভিল ইন্টেনশনওয়ালা মানুষের পাল্লায় পড়ে যায়। But truth, goodness and strong hearts will guide the way. কিন্তু যাদের মনটা আসলেই আর কি ভালো বা যারা স্ট্রং, তারা কিন্তু ঠিক সত্যের পথটা পায়। এটাই আর কি এই দুটো ক্যান্টোর মাধ্যমে বলার চেষ্টা করা হয়েছে। নেক্সট ক্লাসে আমি তোমাদের বাকি ক্যান্টোগুলো পড়িয়ে দেবো, ঠিক আছে? আজকে এই দুটো ক্যান্টো এখানেই আমি শেষ করলাম। ক্লাসটা শেষ করার আগে বলেছি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.